হুট করেই স্কুলে ভর্তি হলেন ডিপজল। ঢাকায় সিনেমার মুভিলট খ্যাত অভিনেতা ও চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন ডিপজল। সম্প্রতি একটি স্কুলে একঝাঁক শিশুদের সঙ্গে ক্লাস করতে দেখা গেছে তাকে। শুধু তাই নয়, ক্লাসে অংশ নিতে তিনি সকলের মতো একই ইউনিফর্মে ছিলেন। বিষয়টি রীতিমতো বিস্মিত করেছে নেটিজেনদের। তাদের মনে প্রশ্ন ওঠে, হঠাৎ স্কুলে কেন ডিপজল? তিনি কি আবার নতুন করে পড়াশোনা শুরু করতে চান? সম্প্রতি একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। ভিডিওটির প্রথমে কিছুক্ষণ দেখার পরও বোঝা দেয় সত্যিই ডিপজল স্কুলে ভর্তি হলেন কিনা। এতে দেখা যায় একটি স্কুলের ক্লাসরুমে শিশুদেরকে পড়াচ্ছেন শিক্ষিকা। এ সময় গায়ে ইউনিফর্ম, কাঁধে ব্যাগ ঝুলিয়ে হন হন করে ক্লাসরুমে প্রবেশ করেন ডিপজল এবং সাথে সাথেই বেঞ্চে বসে পড়েন। ডিপজলকে এভাবে ক্লাসে প্রবেশ করতে দেখে তাকে শিক্ষাদানে অপারগতা প্রকাশ করেন শিক্ষিকা। বোঝাতে চাইলেন, যিনি গুন্ডামি মাস্তানির সঙ্গে জড়িত তাকে দিয়ে পড়াশোনা করানো সম্ভব নয়। এরপর অনেক আকুতি মিনতি করেন ডিপজল। বললেন তিনি শিক্ষিত হতে চান, সেজন্য ক্লাসে আসা। কিন্তু এরপর ক্লাসরুমে ঠাঁই হয়নি তার। তবে এটি ডিপজলের বাস্তব জীবনের কোনো ঘটনা নয়। অমানুষ হলো মানুষ চলচ্চিত্রের একটি দৃশ্য এটি। বৃহস্পতিবার দুপুরে ডিপজলের ফেসবুক পেজ থেকে সিনেমাটির একটি ভিডিও প্রকাশ করা হয়। মূলত এই সিনেমায় একজন ভয়ঙ্কর সন্ত্রাসী চরিত্রেই দেখা যাবে ডিপজলকে। চলচ্চিত্রটির গল্প এমন, স্কুলের শিক্ষিকা মৌ খানের প্রেমে পড়েন তিনি। এরপর তার মধ্যে পরিবর্তন শুরু হয়। নানাভাবে পটাতে শুরু করেন মৌকে। যদিও ক্লাসে মৌ তাকে শিক্ষা নেওয়ার ব্যাপারে নাকচ করে দিয়েছেন। নেটিজেনরাও ডিপজলকে এমন চরিত্র দেখে ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন। তবে অনেক নেটিজেন আবার মজাও নিয়েছেন, আবার কেউ কেউ সমালোচনাও করেছেন। সম্প্রতি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন ডিপজল। এ নিয়ে অবশ্য কম আলোচনা হয়নি। যদিও এই খল অভিনেতাকে নিয়ে সবকিছুই এখন শান্ত। ডিপজলের চরিত্রে আগমন ঘটে মূলত খল চরিত্র দিয়েই। তবে অনেক বছর হলো তাকে এই খল চরিত্রে পাওয়া যায় না। আগের মতো নিয়মিত অভিনয়ও করেন না তিনি। যা করেছেন সেটা ইতিবাচক চরিত্র। হুট করেই স্কুলে ভর্তি হলেন ডিপজল। ঢাকায় সিনেমার মুভিলট খ্যাত অভিনেতা ও চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন ডিপজল। সম্প্রতি একটি স্কুলে একঝাঁক শিশুদের সঙ্গে ক্লাস করতে দেখা গেছে তাকে। শুধু তাই নয়, ক্লাসে অংশ নিতে তিনি সকলের মতো একই ইউনিফর্মে ছিলেন। বিষয়টি রীতিমতো বিস্মিত করেছে নেটিজেনদের। তাদের মনে প্রশ্ন ওঠে, হঠাৎ স্কুলে কেন ডিপজল? তিনি কি আবার নতুন করে পড়াশোনা শুরু করতে চান? সম্প্রতি একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। ভিডিওটির প্রথমে কিছুক্ষণ দেখার পরও বোঝা দেয় সত্যিই ডিপজল স্কুলে ভর্তি হলেন কিনা। এতে দেখা যায় একটি স্কুলের ক্লাসরুমে শিশুদেরকে পড়াচ্ছেন শিক্ষিকা। এ সময় গায়ে ইউনিফর্ম, কাঁধে ব্যাগ ঝুলিয়ে হন হন করে ক্লাসরুমে প্রবেশ করেন ডিপজল এবং সাথে সাথেই বেঞ্চে বসে পড়েন। ডিপজলকে এভাবে ক্লাসে প্রবেশ করতে দেখে তাকে শিক্ষাদানে অপারগতা প্রকাশ করেন শিক্ষিকা। বোঝাতে চাইলেন, যিনি গুন্ডামি মাস্তানির সঙ্গে জড়িত তাকে দিয়ে পড়াশোনা করা।